আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to Sadia's kitchen. Sadia's কিচেনের আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি রেস্টুরেন্ট স্টাইলে লইট্টা শুটকি মাছ ভুনা। আর এই লইট্টা শুটকিটা ঠিক এভাবে ভুনা করলে গরম ভাতের সাথে খেতে জাস্ট ওয়াও। আশা করি সম্পূর্ণ রেসিপিটি দেখবেন ভিডিওটি না টেনে। তো প্রথমেই আমি এখানে কিছু লইট্টা শুটকি নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কিছু বড় আছে আবার কিছু ছোট শুটকিও আছে। তো এগুলোকে এরকম যে মাছের পাখনা উপরের ময়লাগুলো ফেলে আমি কেটে ফিরছি। এই তো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে টেলে নেব। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন ভাজার সময় দেখবেন শুটকি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে 4 থেকে 5 মিনিট শুটকিটা সিদ্ধ করে নেব। আসলে শুটকিটা প্রসেস করার সময় বা এটা দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য অনেক কেমিক্যাল বা অস্বাস্থ্যকরভাবে এটা সংরক্ষণ করে, দেখা যায় এর মধ্যে অনেক ধুলাবালি ময়লা থাকে। তো খুব ভালোভাবে যদি শুটকিটা পরিষ্কার করে না নেওয়া হয় তাহলে দেখা যাবে এটা খাওয়ার পর অনেকটা বড় ধরনের রোগও হতে পারে। তো একটু দেখে নেবেন যে শুটকিটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমি একটু চেক করে নিচ্ছি। তো এখন এটাকে নামিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। এদিকে আমি আরেকটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে 1/4 কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব ইন্ডিয়ান মাঝারি সাইজের 3টা রসুন কুচি করে নিয়েছি, এই রসুনগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন রসুনটা একটু নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি, এই কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, আর পেঁয়াজটা সফট করে নিতে হবে। তার জন্য এখন এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এরই মধ্যে দিয়ে দেবো শুটকি। লইট্টা শুটকিটাও আমি এর মধ্যে ভেজে নেব। ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে রান্না করার পর, আর এটা খেতেও খুব মজার হবে। তো এখন আমি শুটকিগুলো দেখিয়ে দিচ্ছি। এই তো আপনারা চাইলে এরকম ভিতর থেকে কাঁটাটা ফেলেও এটা রান্না করতে পারেন, কিন্তু আমি এই কাঁটাটা ফেলবো না। তো যারা কাঁটা পছন্দ করেন না তারা এটা ফেলেও দিতে পারেন। তো এখন এর মধ্যে শুটকিগুলো দিয়েও আমি ভেজে নেব। যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ উঁচু করে মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এখন এটাকে আবারও নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ কষাতে থাকবো এভাবে নেড়ে চেড়ে। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পানি। পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই পানিটা শুকিয়ে যায়। তো এটা কিন্তু মিডিয়াম লো হিটে এটা রান্না করতে হবে, একবারে চুলার হিটটা বাড়িয়ে দিয়ে রান্না করা যাবে না। তো এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর মধ্যে আমি আবার একবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম, না হলে দেখা যাবে তলানিতে লেগে যাওয়ার একটা চান্স থাকে। তো আবার আমি নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন সম্পূর্ণরূপে পানিটা শুকিয়ে আসে। তো এখন ঢাকনাটা উঠিয়ে একটু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পানিটা শুকিয়ে এসেছে আর উপরে তেলও ভেসে উঠেছে। এখন আমাদের শুটকি ভুনাটি রেডি। এখন শুধু গরম গরম সার্ভ করার পালা। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন এটা আমি সার্ভ করে নিয়েছি। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজে ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।